সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল। কারণ আমরা আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে আচ্ছা ভিডিও করবো, বেস্ট ফ্রেন্ড বলে এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের মানে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা। এই কথা আমাকে বলেছিল, তো সেই জন্য কিছু বলিনি। বললাম ঠিক আছে চলো, কারণ ফ্যামিলি ইস্যু ভিডিও করি দুজনে, ফ্যামিলি ইস্যু হতে পারে, ফ্যামিলিতে কোনো সমস্যা হচ্ছে সেই জন্য হতে পারে, সেই জন্য আমরা একজন বলেছিল যে বিয়ের পরে জিনিসটা কিন্তু সম্পূর্ণ রকম চেঞ্জ হবে, যে তখন বলবো যে আমরা দুজনাই ছিলাম রিলেশনশিপে, রিভিল করবো যে আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি। এই জিনিসটা সত্যি কথা বলতে মানে সেই হিসাবে আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওখানে গেছি ঘুরতে, কিন্তু best friend best friend best friend বলেই গেছি। কিন্তু হঠাৎ এখন বুঝলাম যে বেস্ট ফ্রেন্ড আমাকে কেন বলছে, এই জিনিসটা আমি বুঝেছি। এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে, ব্যাস। ভাই ইউজ কাকে বলে না বোঝো না, তাহলে কোনো বিশ্বাস করার কোনো কিছু নেই যে কাকে বলে। তো এটা হচ্ছে মেন ফ্যাক্ট। আরও ফ্যাক্ট আছে, অনেক কিছুই আছে, আমি দেখেছি শুনেছি, দেখেছি যেহেতু, সেই জন্য জিনিসটা এখন বেস্ট ফ্রেন্ডই বেটার অপশান। সত্যি কথা বলতে গাইজ, এই যে এখন হেসে বেড়াচ্ছি, হাসির পিছনে যে কত কিছু আছে সে একমাত্র আমিই জানি, কারণ জিনিসটা তো আমার সাথে ঘটেছে না, সেই জন্য আর কি বলি। মনে হয় বয়ফ্রেন্ড হয়েছে নতুন, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড হিসেবেই কাটিয়ে দিল। এখন হয়তো বলবে যে ওর সাথে আমার কোনো রকম সম্পর্ক ছিল না, ওর গার্লফ্রেন্ড আমার সাথে মিশতে বারণ করেছে, সেই জন্য আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই। আচ্ছা একটা কথা বলো, এই গার্লফ্রেন্ড থাকলে কেউ কেউ তার বেস্ট ফ্রেন্ডের সাথে এত মিশতে দেবে, এইভাবে ফটো তুলতে দেবে, মানে ফটো না মানে ভিডিও করতে দেবে এইভাবে? তো এইসব শুনে না আমার কেমন হাসি পাচ্ছে বুঝলে ভাই। সত্যি কথা একটা কথাই বুঝি যে ভাই ইউজ করা কাকে বলে সেটা আমার থেকে ভালো কেউ জানবে না। যদি ইউজ বাবা, ইউজ করাটা যে কি খতরনাক জিনিস। না না তোমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, তোমাকে শান্তিতে কিছু করতে দিচ্ছে, কিছুই করতে দিচ্ছে না। মানে এতটা খারাপ লাগছে এখন, আমি সেই খারাপ লাগার জন্য আমি হাসছি রীতিমতো। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও কিছু বলছি পরের ভিডিওতে।
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে, তাও আবার পুরোটাই সাজানো গল্প। কিভাবে পুরো কাহিনীটা ঘোরানো যায় সেটা তো কেউ ওর কাছ থেকে শিখুক। নিজের কুকর্ম ধরা পড়েছে অনেকদিন আগে, বাট আমি সোশ্যাল মিডিয়াতে কিছুই আনতে চাইনি, কারণ আমি চাইনি যে আমার জন্য কেউ অন্য মানুষকে হেট দিক। কিন্তু ওকে ভিডিওতে দেখতে না পেয়ে অনেক লোক বুঝেই গেছে যে হয়তো কোনো ঝামেলা চলছে। কিন্তু আমি কিছু রিভিল করার আগেই মানুষটা আমার নামে এত কিছু বলে দিল যে হ্যাঁ আমি খারাপ, আমি সবকিছু করেছি। তুমি যে এখন ভাইরাল হতে চাইছো মনা, সেটা সবাই বুঝেই গেছে।
গাইজ, আমার বাড়ি থেকে চলে যাওয়ার মেন কারণ হচ্ছে যে আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে, সেটা আমি সেই জন্য এই নিয়ে কথা বলেছিলাম বলে অনেক রকম বলছে যে তুমি সিন ক্রিয়েট করেছো, এই করেছো ওই করেছো। এই জন্য মেন কথা হচ্ছে আমি চলে গেছিলাম, কারণ আমি সেই কষ্টটা আমি নিতে পারছিলাম যে এত কষ্ট পেয়েছি আমি, সেই জন্য বাড়ির থেকে আমি চলে গেছি। কারণ বাড়ি থাকলে পরে আমার বিশাল এফেক্ট পড়তো, মদ খেতাম, সেই জন্য আমি বেসিক্যালি সেই জন্য আমি চলে গেছি এখান থেকে 1500 কিলোমিটার দূর।
তো এই জন্য আমি বাড়ি থেকে চলে গেছিলাম। তো এখন পরে অনেক বলেছে যে তুমি এরকম বাড়ি থেকে না গেলে পরে কোনো কিছুই হতো না, মানে কিরকম ভাবে কথা বলে মানুষ, তাই দেখছি আমি।
সুমি আর পিন্টুকে দেখে কি মনে হচ্ছে এরা ভিউজের জন্য নাটক করছে? এদের কি ভিউজের অভাব পড়েছে নাকি? এটা সত্যি কথা যে তারা হয়তো একটা রিলেশনশিপে ছিল, এখন সুমি পোষাচ্ছে না, সুমি এখন অনেকটা ফেমাস হয়ে গেছে, তাই পিন্টুর সাথে এখন আর তার যাচ্ছে না, তাই সেটা থেকে সাইড কাটার চেষ্টা করছে। আর পিন্টু হয়তো সত্যিই ভালোবাসতো, সেই জন্য ভুলতে পারছে না, যার জন্য এই সম্পর্কটা রিভিল করে দিয়েছে। তোমাদের কি মনে হয় তোমরাও কমেন্ট বক্সে জানাও। আর একটা কথাই বলবো, অডিয়েন্স এতটাই বোকা নয় যে তোমাদের এই সম্পর্কটা আমরা জানতাম না, আমরা ঠিকই জানতাম। ওই বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে চিল্লাচ্ছ, আর এদিকে গাল ধরে টানছো, ঠোঁট ধরে টানছো, গোলাপ দিচ্ছ, এদিকে যাচ্ছ ঘুরতে, ওদিকে যাচ্ছ, আমরা কি বোকা?